আমদানি নির্ভরশীলতা তখন বেশি ছিল। কোন কোন সময় এসে পরে আমদানির
এখনো প্রায় আপনার 95% কিন্তু কাঁচামাল আমরা আমদানি করি। একমাত্র সিলেটে একটি বহুজাতিক কোম্পানি যারা ভারতের কাছ থেকে লাইমস্টোন ইম্পোর্ট করে ক্লিংকার তৈরি করে, একমাত্র কম্পোজিট ফ্যাক্টরি তারা। আর কোনো ফ্যাক্টরি কিন্তু নাই বাংলাদেশে। আমরা কিন্তু বাকি 95টি, মানে 95 ভাগ শিল্প কারখানায় কিন্তু পুরো র মেটেরিয়ালটা কিন্তু আমদানি করি, ক্লিংকার আমরা আমদানি করি। একটা সময় আপনি যেটা বলছিলেন যে অতীত, একটা সময় শুধু ক্লিংকার এবং জিপসাম দিয়ে সিমেন্ট তৈরি হতো। পরবর্তীতে ইউরোপিয়ান নর্মস EN 1997 adopt করার পরে কিন্তু আমরা এই দশকে, মানে শূন্য দশক এবং এই দ্বিতীয় দশক এবং এখন তো তৃতীয় দশক চলছে, এসে কিন্তু আমরা অনেকগুলো ফিলার মেটেরিয়াল ইউজ করছি। সেখানে ফ্লাই অ্যাশ আছে, যেগুলো আপনার কয়লার আপনার উপজাত যেটা আছে, তারপর স্ল্যাগ আছে যেটা আপনার স্টিল মিলে তৈরি হয়। এগুলোকে এনে কিন্তু আমরা পরিবেশ বান্ধব সিমেন্ট ফ্যাক্টরি তৈরি করছি। বাংলাদেশে এখন অনেকগুলো কয়লার ফ্যাক্টরি হয়েছে। এটা কিন্তু একটা সময় সারা পৃথিবীব্যাপী চ্যালেঞ্জ ছিল, এই কয়লার ছাইগুলো কোথায় যাবে। তো এখন সমস্যা নাই, আপনি কয়লার ছাই বেরোবার আগে কিন্তু ফ্যাক্টরিগুলোতে সেখান থেকে ছাই নিয়ে আসছে এবং সেগুলোকে সিমেন্ট বানিয়ে, এবং এগুলো কিন্তু আপনার কার্বন এমিশনকেও কিন্তু কমায়। এটা একটা খুব ভালো দিক আছে, অনেকে হয়তো এটা জানেন না, কিন্তু স্ল্যাগ এবং আপনার এই ফ্লাই অ্যাশ এটা কিন্তু কার্বন এমিশন হ্রাস করার ক্ষেত্রে ভূমিকা পালন করে। তো এই ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে গেছে অনেক দূর। এখন প্রশ্ন আসতে পারে যে ইন্ডাস্ট্রিতে এখন এই মুহূর্তে আমরা ইন্ডাস্ট্রি চলছে কিন্তু 40% ক্যাপাসিটি। তাইলে কোনো ইন্ডাস্ট্রি কিন্তু 40% ক্যাপাসিটিতে রান করে কিন্তু সাস্টেন করতে পারে না। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখছি,
আপনাকে ধীরে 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 যে আসলে ধীরে ধীরে কি আমদানি নির্ভরশীলতা একটু কমছে কিনা?
আমাদের এখানে সুযোগ নেই, আমাদের এখানে আসলে লাইমস্টোনের কোনো খনি নেই আমাদের বাংলাদেশে। সো আমাদের সারা জীবনই কিন্তু আমাদেরকে লাইমস্টোন, মানে আমরা হ্যাঁ একটা জিনিস হয়তো করতে পারি, সেটা লাইমস্টোন এনে আমরা এখানে ক্লিংকার ফ্যাক্টরি করতে পারি, এর বাইরে তেমন কিছু করা যাবে না। তো সেটা চাইতে আমার মনে হয় যে ক্লিংকার নিয়ে আসাটা, কারণ হচ্ছে এই ধরনের ফ্যাক্টরি কিন্তু, মানে এই ধরনের যে কোনো ফ্যাক্টরি কিন্তু কার্বন এমিশন করে, এটা খুব স্বাভাবিক কথা। তো আমি মনে করি যে আমরা যদি ক্লিংকারটা ওখান থেকে নিয়ে আসতে পারি সেটা বেটার, বরং কিছুটা কার্বন এমিশন কমাবে আমি মনে করি, এটা পরিবেশ বান্ধব হবে।
আসলে সরকারি পৃষ্ঠপোষকতা তারা তো কোনো একটা শিল্প মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সে তখনকার সরকারি পৃষ্ঠপোষকতা কেমন ছিল? বা
আমি একটা জিনিস মনে করি সামন, সেটা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা সবসময়ই ছিল, আছে এবং থাকবে। কারণ বাংলাদেশে আমরা তো বিজনেস, আমরা মাত্র যে বলছি যে আমরা ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন আমরা বিজনেস করছি, আমাদের এখানে ইন্ডাস্ট্রি নাই। আমাদের জিডিপিতে ইন্ডাস্ট্রি কন্ট্রিবিউশন খুবই কম। আমাদের প্রধান জিডিপি আসে কিন্তু আপনার ইয়ে থেকে, এই কৃষি থেকে, তারপরে আসে কিছু কনস্ট্রাকশন সেক্টর থেকে, বাকিটা আসে আপনার এই গার্মেন্টস থেকে। গার্মেন্টসকে ঠিক সে অর্থে আমরা ইন্ডাস্ট্রি বলতে পারি না, এটা অনেকটা প্রসেস ইন্ডাস্ট্রি, ঠিক না? লেবার ইন্টেন্সিভ একটা প্রসেস ইন্ডাস্ট্রি। কিন্তু বেসিক ভারী শিল্প বলতে আপনি সিমেন্ট, স্টিল, এগুলো হচ্ছে বেসিক ভারী শিল্প। তো এই জিনিসগুলোতে এখানে সরকারের প্রণোদনা সবসময়ই ছিল, আছে এবং আগামীতেও থাকবে। প্রশ্নটা হচ্ছে যে আমরা কতটুকু টেকনিক্যালি এফিশিয়েন্ট হতে পারছি, আমাদের ব্যবস্থাপনার দক্ষতা কতটুকু বেড়েছে এবং সেটাকে আমরা কতটুকু কাজে লাগাতে পারছি, সেটার উপর নির্ভর করছে আমরা কতটুকু ভালো ব্যবসা করতে পারছি। প্রশ্নটা হচ্ছে যে আমাদের সিমেন্টের চাহিদা আছে ধরেন আপনার 4-4.5 কোটি টন, আমরা ফ্যাক্টরি করেছি 9 কোটি 10 কোটি টন। এখন ওপেন মার্কেট ইকোনমিতে আপনি রেস্ট্রিক্ট করতে পারেন না, সরকারের কোনো সুযোগ নাই যে আপনি সে কাজটি করতে পারেন। কিন্তু আমি মনে করি, এটা আমার একটা প্রস্তাবনা আপনার মাধ্যমে, একটা সুযোগ থাকা উচিত যে আমাদের দেশে সত্যিকার অর্থে আমরা বিডা বলি, ডেভেলপমেন্ট অথরিটি যেটি আছে, তাদের কাজ হওয়া উচিত আমি মনে করি যে একটা রিসার্চ উইং থাকা, যে আমাদের ঠিক কি পরিমাণ এই মুহূর্তে সিমেন্টের চাহিদা আছে অথবা অন্য যে কোনো প্রোডাক্টের চাহিদা আছে, আগামী 10 বছরে কি পরিমাণ চাহিদা তৈরি হবে, সে অনুপাতে কি পরিমাণ উৎপাদনের জন্য আমরা অনুমতি দেওয়া উচিত। অনুমতিটা ঠিক এভাবে হতে পারে, আপনি তো এখানে ওপেন মার্কেট ইকোনমিতে আপনি কাউকে রেস্ট্রিক্ট করতে পারবেন না, তাহলে যে কাজটা আপনি করতে পারবেন সেটা হলো অ্যাওয়ারনেস তৈরি করা, বিজনেসম্যানদের সাথে রেগুলার বেসিসে ইন্টারাকশন করা, সরকার বিভিন্ন ফোরামের মাধ্যমে, চেম্বার্সগুলো আছে, এফবিসিসিআই আছে, বিজনেস ফোরামগুলো আছে, ব্যাংকসগুলো আছে, আমি বলেছি অনেকগুলো আছে, ব্যাংকসগুলোকে বলতে হবে যে আপনি কোন সেক্টরে বিনিয়োগ করবেন, কোন সেক্টরে বিনিয়োগ করবেন না। ব্যাংকসকে এর মধ্যে নিয়ে আসতে হবে, আপনার ব্যাংকাররা যারা আছেন তাদেরকেও নিয়ে আসতে হবে যে এই সেক্টর অলরেডি স্যাচুরেটেড, আপনার এই সেক্টরে বিনিয়োগ করাটা এই মুহূর্তে মনে লাভজনক হবে না অথবা ঝুঁকিপূর্ণ হবে। তাহলে পরে এক ধরনের একটা ইনডিরেক্ট রেস্ট্রিকশন তৈরি হবে, একটা অ্যাওয়ারনেস তৈরি হবে। আমাদের কাছে ডাটা নেই, আমাদের যে ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স আছে তাদের কাছে আপনার পরিপূর্ণ ডাটা নাই যে আপনি বলতে পারবেন, একজন নাগরিক কিন্তু বলতে পারবেন না, আপনি একজন সাংবাদিক হিসেবে আপনি কিন্তু ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স থেকে ডাটা পাবেন না যে আসলে আমাদের কি পরিমাণ সিমেন্ট উৎপাদন হয়, কতগুলো ফ্যাক্টরি আছে, কত মাথাপিছু আমাদের পার ক্যাপিটা কনজাম্পশন কত, আগামী 10 বছরে কী হবে, এরকম ডাটা কিন্তু তাদের কাছে নাই। কিন্তু তাহলে সরকারের আমার মনে হয় এই জায়গাটাতে কাজ করার সুযোগ আছে। আমি বলবো যে সরকারের প্রণোদনার দরকার নেই, প্রণোদনার প্রয়োজন হয় না আসলে। যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে সরকার এই জায়গাগুলোতে রেগুলেটও আমি বলবো না, সরকার এই জিনিসগুলোকে ফ্যাসিলিটেট করতে পারে, বিভিন্ন ডেটা দিয়ে বাংলাদেশ ব্যাংকে এর মধ্যে ইনভলভ করতে পারে, যে বাংলাদেশ ব্যাংক ব্যাংকসদেরকে বলবো যে কোন সেক্টরটা প্রায়োরিটি হওয়া উচিত আগামী দিনে ব্যাংকগুলোর ইনভেস্টমেন্টের জন্য।